আচ্ছা, এবার আমরা <clears throat> পাঁচ নম্বর কোশ্চেনটা দেখব। এখানে বাম ও ডান স্তম্ভ মিলিয়ে লিখতে বলা হয়েছে। তো দেখো ছকটা ভালো করে আগে। তাহলে প্রথমে আছে দেখো প্রোটন। তাহলে প্রোটন এখানে আমরা লিখতে পারি ধনাত্মক কণা, কারণ জানি যে পরমাণুর মধ্যে যে তিনটি কণা থাকে তার মধ্যে ধনাত্মক চার্জযুক্ত কণা হচ্ছে প্রোটন। আচ্ছা, জলটা আমি এখানে পরে করছি। তারপর দেখো পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা ম্যাচিং করতে পারি ই নম্বর মোট প্রোটন সংখ্যা, কারণ পরমাণু নিউক্লিয়াসে যে সংখ্যক প্রোটন থাকে তাকেই বলা হচ্ছে ওই মৌলের পারমাণবিক সংখ্যা। তারপর দেখো হিলিয়াম, তাহলে আমরা জানি যে হিলিয়াম, নিয়ন, আর্গন এগুলো হচ্ছে নিষ্ক্রিয় মৌল, তাহলে এটা হবে এ। তারপর দেখো নিউট্রন, নিউট্রন হচ্ছে পরমাণু নিউক্লিয়াসের অন্তর্গত কণা, এটা হলো। আচ্ছা, জল কিন্তু আমি এখানে ঠিকঠাক কোনোটা আমার মনঃপূত হচ্ছে না, কিন্তু একটা আছে দেখো ত্রিপরমাণুক, জল কিন্তু এইভাবে ত্রিপরমাণু বলা যায় না, তবে আমরা এমনি বলতে পারি যে জলের মধ্যে হাইড্রোজেনের দুটো এবং অক্সিজেনের একটা পরমাণু আছে, সেই হিসাবে যদি ম্যাচ করতে চাও এটা ম্যাচ হতে পারে, কিন্তু ত্রিপরমাণু বলা যায় না। যাই হোক, এটা গেল। বেশ, তারপর দেখো জাড্য কাকে বলে? তাহলে আমরা জানি যে জড়বস্তু সেটা স্থির হোক বা গতিশীল হোক, যে অবস্থায় জড়বস্তু যে অবস্থায় আছে গতি বা স্থিতির সেই অবস্থাটাকেই বজায় রাখতে চেষ্টা করে, এই ধর্মটাকেই বলা হচ্ছে জাড্য ধর্ম। তারপর দেখো নিউটনের দ্বিতীয় গতিসূত্র, দ্বিতীয় সূত্রটা হচ্ছে কি না কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে প্রযুক্ত হবে ভরবেগের পরিবর্তনও সেদিকে হবে। এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। তারপর দেখো নিউটনের বিশ্ববিখ্যাত গ্রন্থটির নাম কি? এটা হচ্ছে প্রিন্সিপিয়া, সেটা দেখলাম। তারপর দেখো ডাইন ও নিউটনের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এখানে সম্পর্কটা নির্ণয় করতে বলেছে, তাহলে একটু দেখে নাও যে আমরা জানি যে এক নিউটন, এক নিউটন বল কাকে বলা হবে? আমরা জানি যে বল সমান এফ সমান এম ইন্টু এ, এটা হচ্ছে বলের পরিমাপের সমীকরণ। তাহলে এক নিউটন সমান আমরা লিখতে পারি এক কেজি ইন্টু এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এক নিউটনের সংজ্ঞা হচ্ছে যে বল এক কেজি ভরে কোনো বস্তুর উপর ক্রিয়া করে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে পারে তাকে বলা হচ্ছে এক নিউটন বল। তাহলে এক নিউটন সমান লিখতে পারি এক কেজি ইন্টু এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, এবার এটা সিজিএসে নিয়ে আসতে হবে। তাহলে এক কেজি সমান হচ্ছে এক হাজার গ্রাম, এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এই দুটো গুণ করলে হচ্ছে দেখো একের পরে পাঁচটা শূন্য, তার মানে ten to the power five gram centimetre per second square. তাহলে এটাকেই বলতে পারি আমরা এক ডাইন। তার মানে হয়ে গেল যে এক নিউটন সমান হয়ে গেল ten to the power five dyne. এটাই হচ্ছে ডাইন ও নিউটনের মধ্যে সম্পর্ক।
তাহলে এবং এইভাবে সম্পর্কটা প্রতিষ্ঠা করতে হবে যে এক নিউটন সমান হচ্ছে ten to the power five dyne. বেশ, পরের পরটা দেখো, একটি বস্তু, হ্যাঁ দেখো যে একটি বস্তুর প্রথমে বেগ ছিল দশ মিটার পার সেকেন্ড, তিন সেকেন্ড পরে বেগ বেড়ে হলো তেরো মিটার পার সেকেন্ড, ত্বরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখো ত্বরণ সমান আমরা জানি যে ত্বরণ সমান কাকে বলে, বেগের পরিবর্তন সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে বলা হচ্ছে ত্বরণ। তাহলে এখানে বেগ দশ থেকে বেড়ে হচ্ছে তেরো মিটার পার সেকেন্ড, তাহলে আমরা লিখতে পারি তেরো মাইনাস দশ, কত সময়ে পরিবর্তনটা হয়েছে তিন সেকেন্ড বাই তিন, তার মানে তিন বাই তিন, তাহলে হয়ে যাচ্ছে one metre per second square. এটা হচ্ছে ত্বরণ। আচ্ছা, এবার দেখো পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে। তাহলে আমরা জানি যে কোনো পরমাণু নিউক্লিয়াসে যত সংখ্যক প্রোটন থাকে সেই সংখ্যাকে বলা হচ্ছে ওই পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। আচ্ছা, তারপরে দেখো শূন্যযোজী শূন্যযোজী মৌল বলতে কী বোঝো? আচ্ছা, আমরা জানি যে নিষ্ক্রিয় মৌলগুলো যেমন হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, এদের যোজ্যতা হচ্ছে শূন্য, মানে এই সমস্ত মৌলগুলো অন্য কোনো মৌলের সঙ্গে বিক্রিয়া করে না, বা এদের পরমাণুর যে ইলেকট্রন বিন্যাস করলে বাইরের কক্ষে ইলেকট্রন সংখ্যা দুই বা আট থাকে, মানে এই যে যোজ্যতা হচ্ছে শূন্য, সেই জন্য নিষ্ক্রিয় মৌল হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন এদেরকে বলবো আমরা শূন্যযোজী মৌল। আচ্ছা, তারপর দেখো ক্লোরিন পরমাণু সিএল সতেরো পঁয়ত্রিশ গঠন চিত্রসহ বর্ণনা করো। তাহলে একটু দেখে নাও, সিএল এখানে সতেরো পঁয়ত্রিশ এই মৌলটার তাহলে ইলেকট্রন সংখ্যা কতগুলো? ইলেকট্রন সংখ্যা হচ্ছে সতেরোটি, প্রোটন নিউক্লিয়াসে প্রোটন হচ্ছে সতেরোটি আর নিউট্রন হচ্ছে পঁয়ত্রিশ মাইনাস সতেরো, তার মানে হচ্ছে আঠেরোটি। আচ্ছা, এটা যদি আমাদের গঠন আঁকতে বলা হয়, তার মানে পরমাণুর যে নিউক্লিয়াস সেইখানে আছে কতগুলো? আঠেরোটি নিউট্রন, কোনো চার্জ নেই, সতেরোটি প্রোটন প্লাস চার্জযুক্ত কণা। আর ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাবো যে প্রথম কক্ষপথে থাকবে দুটো ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটা, দুই চার ছয় আর দুই আটটা, এবং একবারে বাইরের কক্ষে থাকবে সাতটা ইলেকট্রন, দুই চার ছয় সাত। তার মানে এটা সুন্দর করে তোমরা করবে যে ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে দুই আট এবং সাত। তাহলে পরমাণু নিউক্লিয়াসে থাকছে আঠেরোটি নিউট্রন, সতেরোটি প্রোটন, এবং সতেরোটি যে ইলেকট্রন আছে সেটা কীভাবে থাকবে না কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে আটটা, এম কক্ষপথে সাতটা। এইভাবে গঠন চিত্রটা আঁকতে হবে।
আচ্ছা বেশ, তারপরে প্রশ্নে চলে আসছি আমরা, ভর সংখ্যা কাকে বলে? তাহলে তোমরা জানো যে পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে বলা হচ্ছে ওই মৌলের ভর সংখ্যা। পরমাণুর কেন্দ্রকে কয়টি মূল কণিকা থাকে ও কী কী? তাহলে এটা জানো তোমরা যে পরমাণুর কেন্দ্রকে, আচ্ছা নিউক্লিয়াসের কথা বলেছে এখানে, নিউক্লিয়াস তার মানে দুটি কণা থাকে, একটা হচ্ছে প্রোটন আর একটা হচ্ছে নিউট্রন। আচ্ছা।